আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো দেখুন, আমার গাছ থেকে কিছু ছিম উঠিয়ে নিচ্ছি, সাথে একটা বেগুন এনেছি, আর হচ্ছে লাউয়ের শাক এনেছি, আর তার সাথে আছে ভিজা শুটকি, চীনা বাদাম আর শুকনা মরিচ। তো আজকে আমি 5 আইটেমের ভর্তা তৈরি করব। তো ভর্তা খেতে কার ভালো না লাগে? তো ভর্তা খেতে সবারই ভালো লাগে, কিন্তু সময়ের কারণে ভর্তা বানানো হয় না। সাথে থাকবে খুদের ভাত কিংবা বউ ভাত, তো এক একজন এক এক নামে চিনে। আর হচ্ছে খুদের ভাতটা আমি আজকে রান্না করব গরুর মাংসর তেল দিয়ে। তো এই তেলটা আমি সবসময় ফ্রিজে ডিপে রেখে দেই। তো আমার ঘরের সবাই হচ্ছে খুদের ভাতটা খুবই পছন্দ করে, সাথে যদি গরুর মাংসের তেল দিয়ে রান্না করা যায় তাহলে তো আরও বেশি পছন্দ করে। তো এই তো দেখুন আমি রান্নাটা করে নিচ্ছি। তো প্রিয় ভাই বোনেরা, যেহেতু আমার গাছের জিনিস দিয়ে আমি ভর্তাগুলো তৈরি করতেছি, তো আমি ভাবলাম যে আমার প্রিয় ভাই বোনদের সাথে একটু শেয়ার করতেই পারি। এর জন্য চলে আসলাম যে আমার ভাই বোনদের সাথে একটু শেয়ার করি। তো এখন আমি খুদের ভাতটা রান্না করে নিব। তো খুদের ভাতটা এরকমভাবে রান্না করতে হবে যে একটু ভেজে নিতে হবে তেলে আর লবণ দিয়ে, যেন খুদের ভাতটা লেগে না যায় আর ভাতটা যেন একদম ঝরঝরা থাকে। তো 4-5টা কাঁচামরিচ দিয়ে দিলাম আর পরিমাণ মতো পানি দিয়ে নিলাম। এখন আমি রান্নাটা করে নিব। আর ভর্তার সব কিছু রেডি করে নিয়েছি, এখানে সবগুলো উপকরণ রেডি করে নিয়েছি। এখন আমি এক এক করে ভর্তাগুলা বানাবো। তো এখানে আমি শিলপাটা নিয়েছি, লাউ শাকের ভর্তা, শুটকির ভর্তা, এগুলো আমার শিলপাটায় ডলে তারপরে বানাতে হবে। তো মরিচগুলো আমি হচ্ছে গুঁড়ো করে নিয়েছি। এখন আমি এই জায়গায় পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ আমি হালকা ভেজে নিয়েছি। তো কাঁচা পেঁয়াজ খাওয়া ঠিক না, যখন আমি ভর্তা তৈরি করি পেঁয়াজগুলো আমি হালকা ভেজে নিই। তো প্রথমে আমি সিম ভর্তা বানাবো। এখন আমার পেঁয়াজ কুচিগুলো ডলা শেষ, এই তো সিম ভর্তা বানানো শেষ। এখন সাথে সরিষার তেল দিয়ে দিব। তো এই তো সরিষার তেল দেওয়া হয়ে গেছে। এখন ভর্তাটা উঠিয়ে আমি সাদা বেগুনের ভর্তাটা তৈরি করব। এই তো আমি সাদা বেগুনের ভর্তাটা তৈরি করছি। তো সাদা বেগুনের ভর্তা বলেন তরকারি বলেন, খেতে কিন্তু খুবই মজা, না খেলে বোঝা যাবে না যে সাদা বেগুনের ভর্তা স্বাদ না কালো বেগুনের ভর্তা স্বাদ। তো আপনারা যদি পারেন সাদা বেগুনের ভর্তা কিংবা তরকারি খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই মজা। তো এখন আমি শিলে মরিচগুলা পিষে নিচ্ছি, বাদাম ভর্তাটা তৈরি করে নিব। তারপর হচ্ছে শুটকি ভর্তা তৈরি করব।
লাস্টে হচ্ছে লাউ শাকের ভর্তাটা তৈরি করব। তো অনেক সময় দেখা যায় আমরা লাউ শাক দিয়ে শুটকি দিয়ে ভর্তা তৈরি করি, এই কারণে লাউ শাকের ভর্তাটা লাস্টে তৈরি করব। তো এই তো বাদামগুলো পিষে নিয়েছি, এখন এখানে ধনিয়া পাতা দিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, আর সাথে সরিষার তেল দিলেই ভর্তা রেডি। তো বাদাম ভর্তা বানানো শেষ এখন। তো এখন হচ্ছে শুটকিটাও আমি বেটে নিয়েছি। দেখুন, সাথে হচ্ছে আমি কিন্তু পেঁয়াজগুলা থেতো করে দিচ্ছি, কারণ শুটকির ভর্তাতে পেঁয়াজ থেতো করে দিলেই কিন্তু খেতে খুব ভালো লাগে। আর এই জায়গায় আমি একটা লেবুর ফালি দিয়ে দিয়েছি, যেন শুটকির ভর্তাটা থেকে সুঘ্রাণ আসে আর খেতেও কিন্তু খুব ভালো লাগে। তো দেখুন, আমার হচ্ছে বউ ভাত বলুন আর খুদের ভাত বলুন রান্না করা শেষ। এই জায়গায় দেখুন 5 রকমের ভর্তা তৈরি করেছি। তো চেয়েছিলাম আরও কিছু ভর্তা তৈরি করার জন্য, তো সময়ের কারণে পারি নাই। এই তো দেখুন, এখন আমি 5 রকমের ভর্তা দিয়ে খুদের ভাত খেয়ে নিচ্ছি। তো আসলে খেতে কিন্তু খুবই মজা ছিল, আর দেখতে এতটাই লোভনীয় লাগতাছে যে কখন খাবো, জিভায় যেন পানি চলে এসেছে। তো এই তো আমার রান্না শেষ, খাওয়া শেষ। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।